কে আছো? আমাকে বাঁচাও! আমি আর এখানে থাকতে পারছি না। আমি আবার মানুষ হতে চাই। মাটির দেহে আমার শরীরটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমাকে রক্ষা করো। বলো তো জাদুর আয়না, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ে কে? আমি জানি এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ে হলাম আমি। তোমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। <laughs> ভুল করছেন রাজকন্যা, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ে আপনি নন। কি এত বড় সাহস, আমার সৌন্দর্য নিয়ে তুমি সন্দেহ প্রকাশ করছো? না না, বলো দেখি এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ে কে, সেটা আমিও জানতে চাই। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ে হলো আপনার দাসী মালা। তার রূপ, লাবণ্য, সৌন্দর্য সব আপনার চাইতে হাজার গুণ বেশি। আপনি তার ধারের কাছেও নন। কি বলছো তুমি? মালা দেখতে আমার চাইতে সুন্দর? না, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। রক্ষী, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
জি বলুন রাজকন্যা, কি হয়েছে?
আমাকে আগে কেন বলনি এই রাজপ্রাসাদে আমার চেয়েও সুন্দরী এক দাসী রয়েছে, তার নাম মালা? তোমরা কি ভেবেছিলে আমি সত্যিটা জানতে পারবো না?
রাজকন্যা, দাসী মালা সত্যি অপূর্ব সুন্দরী। তার রূপের কাছে পৃথিবীর সব রূপ হার মানে।
যাও, আর দেরি না করে এখনই ওই দাসী মালাকে বনবাসে পাঠিয়ে দাও। ওকে যেন এই রাজপ্রাসাদের আশেপাশে আমি আর কখনো না দেখি।
আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না রাজকন্যা। দাসী কি এমন কোনো অপরাধ করেছে যার জন্য আপনি তাকে জঙ্গলে পাঠাচ্ছেন? সেখানে তো তার মৃত্যুও হতে পারে।
আহ, বললাম তো আমি এত কথা বলতে চাই না। আমার চেয়ে সুন্দরী কোনো মানুষ এই পৃথিবীতে থাকতে পারে না। ওকে জঙ্গলে পাঠিয়ে দাও, যাতে হিংস্র কোনো পশু ওকে খেয়ে ফেলে।
ঠিক আছে রাজকন্যা।
কি ব্যাপার রাজকন্যা, তোমার নামে এসব কি শুনছি? তুমি নাকি রাজপ্রাসাদের এক দাসীকে জঙ্গলে পাঠিয়ে দিয়েছো?
আমি ভাবতেই পারছি না তুমি এত বড় একটা জঘন্য কাজ করতে পারো। তোমার বাবা তার শাসনকালে কখনো কোনো প্রজার উপর অত্যাচার করেনি, আর তুমি কিনা তার মেয়ে হয়ে এমন কাজ করলে।
আমি যা করেছি একদম ঠিক করেছি মা। ওই দাসী নাকি আমার চেয়েও সুন্দরী, তাই আমি তাকে বনবাসে পাঠিয়ে দিয়েছি।
সৌন্দর্য কখনো চেহারায় থাকে না, থাকে মানুষের মনে। তুমি অত্যন্ত হীনমন্যতার পরিচয় দিয়েছ।
বাবা, দয়া করে আমার উপর রাগ করো না। ঠিক আছে, আমি আর কখনো এমনটা করব না। মনে রেখো রাজকন্যা, তোমার এই সৌন্দর্য একদিন তোমার কাল হয়ে দাঁড়াবে। এই অবেলায় তুই আবার কোথায় যাচ্ছিস? না না, এখন বাইরে যাস না বাপ, ঘরে বসে বিশ্রাম নে।
এই তো মা, আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করব আর চলে আসব।
কেন মিথ্যে কথা বলছিস? আমি জানি তুই কোথায় যাচ্ছিস। নিশ্চয়ই রাজকন্যাকে দূর থেকে দেখার জন্য তার বাগানের আশেপাশে যাচ্ছিস, তাই না?
ইয়ে মানে, কি যে বলো না মা, রাজকন্যা প্রতিদিন বিকেলে হাঁটতে বের হয়, আমি শুধু ওকে একটু দূর থেকে দেখেই চলে আসি।
বামন হয়ে চাঁদের দিকে তাকিয়ে থেকে কি লাভ বাবা? ও রাজকন্যা, ও কখনো তোর দিকে ফিরেও তাকাবে না।
আমি চাইবো না মা, ও আমার দিকে ফিরে তাকাক। ও রাজকন্যা, নিশ্চয়ই কোনো রাজকুমারের সঙ্গে ওর বিয়ে হবে। আমি শুধু দূর থেকে ওকে একটু দেখেই চলে আসব, আর সারা জীবন দূর থেকেই ভালোবাসবো।
আমি তোর জন্য ভালো একটা মেয়ে দেখি। তোর তো বয়স হয়েছে, এবার তোকে একটা ভালো মেয়ে দিয়ে বিয়ে দিতে চাই।
না মা, আমি ছোটবেলা থেকেই মন প্রাণ উজাড় করে ওকেই ভালোবাসি, অন্য কাউকে আমি স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবো না।
জানি না তোর এই পাগলামি আর কতদিন থাকবে। রাজকন্যার পেছনে ঘুরতে ঘুরতে তোর জীবনটাই না শেষ হয়ে যায় বাবা।
চলুন রাজকন্যা, দেরি হয়ে যাচ্ছে, এখন আবার সন্ধ্যা নামবে।
আজকে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে সারা রাত এখানেই কাটিয়ে দেই।
এই যে মেয়ে, তুমি নিশ্চয়ই এই রাজ্যের রাজকন্যা, তুমি খুবই সুন্দরী।
এই বুড়ি, তোমার সাহস তো কম নয়, আমাকে তুমি করে ডাকছো? তুমি ভালো করে জানো আমি এই রাজ্যের রাজকন্যা, আমাকে আপনি করে বলবে।
এত রেগে যাচ্ছ কেন মেয়ে? তুমি আমার হাঁটুর বয়সী, আমি তোমাকে আপনি করে বলবো কি করে?
তোমার মুখে মুখে তর্ক করার স্বভাব, এমন মানুষ আমার একদম পছন্দ নয়। রক্ষী, কোথায় আছো? যাও, এই বুড়িকে এখান থেকে নিয়ে যাও।
কি করছো? আমার হাত ছাড়ো, ব্যথা লাগছে তো। টেনে নিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। কন্যা, তুমি বড্ড অহংকারী। এই অহংকারের কাছে তোমার সব সৌন্দর্য ম্লান হয়ে গেছে।
দেখলে দাসী, এই বুড়ির কত বড় সাহস, আমার মুখে মুখে কথা বলে, আবার আমার সৌন্দর্য নিয়ে প্রশ্ন তোলে।
রাজকন্যা, কি করছেন আপনি? উনাকে ছেড়ে দিন, উনার বয়স হয়েছে, এভাবে টানাটানি করলে উনি তো মরেই যাবেন।
আর দাঁড়িয়ে থেকো না, যাও ওনাকে এখান থেকে নিয়ে যাও। আমার রাজ্যে আমি যেন এই বুড়িকে আর না দেখি।
দেখুন রাজকন্যা, ময়ূরটা দেখতে কত সুন্দর, আর কত সুন্দর করে পাখা মেলে রেখেছে।
না না, ওই ময়ূরের কাছে একদমই যেও না। ওর পাখা যত সুন্দর, ওর পা তত কুৎসিত। তাকাও তো কত বিশ্রী দেখাচ্ছে।
সৌন্দর্য আর অসৌন্দর্য সব সময় পাশাপাশি থাকে রাজকন্যা। আমরা যদি অসুন্দরের দিকে না তাকিয়ে সুন্দরের দিকেই তাকাই তবেই ভালো হয়।
<laughs> তুমি ঠিকই বলেছ দাসী, কিন্তু আমি আমার সৌন্দর্য ছাড়া আর কারোর সৌন্দর্য নিয়ে মাথা ঘামাই না।
চলুন রাজকন্যা, আমরা প্রাসাদে ফিরে যাই।
এই দাসী, তাকিয়ে দেখো, ওই রাখালটা আমার দিকে হা করে তাকিয়ে আছে। কত বড় সাহস, আমার দিকে তাকিয়ে আছে।
একদম ঠিক বলেছেন, রাখাল বালক সত্যি সত্যি আপনার দিকে তাকিয়ে আছে।
দাঁড়াও, আমি রাখাল বালককে এক্ষুনি ডাকছি। এই রাখাল বালক, এদিকে একবার শুনে যাও।
দয়া করে আমাকে ক্ষমা করে দিন রাজকন্যা, আমার ভুল হয়ে গেছে।
সত্যি করে বলো দেখি, আমাকে তুমি লুকিয়ে লুকিয়ে কেন দেখছিলে? তোমার কি চাই?
আমি আপনাকে লুকিয়ে দেখতে যাব কেন? আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম আপনি আসছেন, তাই একটু তাকিয়েছিলাম।
আমি জানি প্রায়ই তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখো। তুমি কি আমাকে ভালোবাসো রাখাল?
ইয়ে মানে, আমি সত্যিটা বলতে ভয় পাচ্ছি রাজকন্যা।
বাড়ি ফিরে যাও রাখাল, আর আজ রাতে বাগানে এসো। আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। আমি তোমার মুখ থেকে সত্যিটা শুনতে চাই।
<laughs> তাহলে তুমি আমাকে সত্যি ভালোবাসো, তাই তো রাখাল?
হ্যাঁ রাজকন্যা, আমার প্রাণের চেয়েও ভালোবাসি আপনাকে।
আচ্ছা, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তো প্রমাণ দিতে হবে।
কেমন প্রমাণ রাজকন্যা? আমি প্রাণও দিতে পারি আপনার জন্য।
প্রাণ নয়, আমি চাই একখানা হীরের গহনা, বিশ্বের সবচেয়ে দামি, সবচেয়ে ঝলমলে হীরা।
হীরা? কিন্তু রাজকন্যা, আমি তো এক গরিব রাখাল ছেলে, আমার তো কিছুই নেই।
ভালোবাসা যদি সত্যি হয় তবে হিরেটা এনে দাও, না পারলে বুঝবো তোমার ভালোবাসা মিথ্যে।
আমি পারবো রাজকন্যা, আমি সব পারবো। শুধু একবার বলুন, আপনি সত্যি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, তুমি যদি সেই হীরা এনে দিতে পারো আমি তোমাকে বিয়ে করব। দেখি তোমার ভালোবাসা কত গভীর। যাও, দামি হীরা এনে দাও, তারপর দেখব। কি রে, এই সাত সকালে হাতে কাগজ দিয়ে কোথায় যাচ্ছিস?
এটা কাগজ নয় মা, এটা হলো আমাদের বাড়ির দলিল। আমি দলিলটা নিয়ে একটা জরুরি কাজে যাচ্ছি।
আমার সাথে একদম মিথ্যে কথা বলবি না। দলিল নিয়ে তুই কোথায় যাচ্ছিস সব সত্যিটা খুলে বল, তা না হলে কিন্তু।
দলিল নিয়ে আবার কোথায় যাব মা? দলিল নিয়ে আমি বাড়িটা বিক্রি করতে যাচ্ছি। রাজকন্যা বলেছে ওকে হীরার হার না দিলে ও আমাকে ভালোবাসবে না, আর তাই তো এই বাড়িটা বিক্রি করে আমি রাজকন্যার জন্য হীরা কিনবো।
তুই কি পাগল হয়ে গেলি? ওই রাজকন্যা কখনোই তোকে বিয়ে করবে না। তুই একটা সামান্য রাখাল, ও শুধু তোর কাছে হীরের হার চেয়েছে। না না, আমি এ বাড়ি তোকে কিছুতেই বিক্রি করতে দেব না।
ছাড়ো মা, একদম ভালো হবে না। আমি যখন একবার বলেছি এই বাড়িটা বিক্রি করব, তার মানে বিক্রি করবই।
এটা আমার স্বামীর শেষ সম্বল, এই বাড়িটা তুই বিক্রি করিস না বাবা।
দেখো রাজকন্যা, আমি ফিরেছি। দেখো, তোমার জন্য এনেছি এই দামি হীরার মালা।
ও, তুমি সত্যি এনে ফেলেছো? আশ্চর্য, তোমার মতো গরিব রাখাল এমন হিরে কোথায় পেল?
আমি সব বিক্রি করে দিয়েছি রাজকন্যা। আমার ঘর বাড়ি জমি কিছুই আর নেই, শুধু তুমি আছো।
কত সহজে বিশ্বাস করলে তুমি। আমি তো মজা করেছিলাম রাখাল। তোমার মতো গরিবেরা সত্যি অনেক লোভী হয়। তুমি আমাকে বিয়ে করে পুরো রাজত্ব দখল করবে কি ভেবেছো তুমি?
কি বলছেন রাজকন্যা, আপনি মজা করছিলেন?
হ্যাঁ, আমি কখনো তোমাকে ভালোবাসিনি। আমি রাজকন্যা, আর তুমি এক গরিব রাখাল। আর তোমার সাহস কি করে হলো আমাকে ভালোবাসতে চাও? আমি তোমার মতো রাখালকে কখনোই বিয়ে করব না।
তাহলে আমার সব পরিশ্রম, আমার মায়ের কান্না সবই মিথ্যে?
তুমি সত্যি অনেক বোকা রাখাল। তোমার মতো ছেলেকে নিয়ে শুধুমাত্র মজাই করা যায়, তোমাকে কখনোই ভালোবাসা যায় না। একবার নিজের দিকে তাকিয়ে দেখো, বামুন হয়ে তুমি চাঁদে হাত দিতে চাও।
রাজকন্যা, একদিন আপনি বুঝবেন অহংকারের চেয়েও দামি হলো মানুষের হৃদয়, আর আপনি আমার মনটাই ভেঙে দিলেন।
আহ, এই আবেগের নাটক বন্ধ করো রাখাল। যাও, তোমার গরুগুলোর কাছে ফিরে যাও। বেশি কথা বললে এখনই বাবাকে ডেকে তোমাকে ফাঁসিতে ঝুলাবো।
আমি যাচ্ছি রাজকন্যা, কিন্তু মনে রেখো, যেদিন তোমার সৌন্দর্য মাটি ছুঁয়ে যাবে সেদিন এই রাখালের কথা মনে পড়বে।
এতক্ষণ তোর সাথে ভদ্রভাবে কথা বলেছি, তুই তো ভদ্রভাবে কথা শোনার যোগ্যই নস। এখন এখান থেকে বের হয়ে যা, তা না হলে গলা ধাক্কা দিয়ে তোকে বের করে দেব।
রাজকন্যা, আমি সব হারালাম তোমার জন্য, আমার ঘর, মা, স্বপ্ন, সব কিছু। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে ত্যাগ, কিন্তু ভালোবাসার বদলে পেলাম উপহাস। আজ বুঝলাম মার কথাই ঠিক ছিল। এই হীরা, এ তো আমার চোখের প্রতীক। রাজকন্যা, তুমি এটা নেওনি, কিন্তু আমি রেখে যাচ্ছি পৃথিবীর বুকে আমার ভালোবাসার প্রমাণ হিসাবে। হে ঈশ্বর, তুমি ন্যায়ের বিচার করো। আমি কিছু চাই না, শুধু ও যেন একদিন বুঝতে পারে আমার অনুভূতি কত গভীর ছিল। আমি এবার মুক্তি নিতে চাই এই যন্ত্রণা থেকে, এই পৃথিবী থেকে।
এটাই সেই হীরা। আহ, কি উজ্জ্বল, কি সুন্দর! রাজকন্যা, সবাই বলছে এই হীরা অভিশপ্ত। এই হীরার কারণেই নাকি সেই রাখাল মারা গেছে। চুপ, আমি এইসব আজে বাজে গল্পে বিশ্বাস করি না। সৌন্দর্যের জন্য ত্যাগ তো কেউ করবেই। কিন্তু রাজকন্যা, ওই রাখালের আত্মা নাকি প্রতি রাতে এই প্রাসাদের আশেপাশে ঘোরে। আহা, এইসব গরিবের গল্প। এখন এই হিরেটা আমার গলায় মানাবে, ঠিক রানী দেবীর মতো।
আহ, কত সুন্দর লাগছে আমাকে! এখন আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। এই রাজকন্যা নীলা, তুমি ভুল করছো। এই হীরা প্রেমের রক্তে ভেজা। কে কে কথা বলছে? কে? এই রাখালের হৃদয়ের অশ্রু মিশেছে এই হীরায়। তুমি তার ভালোবাসার উপহাস করেছিলে, আজ সেই তোমার বিচার করবে। না, এটা কি হচ্ছে আমার শরীরে? আমার হাত, আমার মুখ মাটিতে পরিণত হচ্ছে। আমাকে বাঁচাও! রাজকন্যা, আপনার গায়ে মাটি জমছে। হায় ঈশ্বর! আমি ভুল করেছি, আমি রাখালকে কষ্ট দিয়েছি। আমাকে ক্ষমা করো, আমি আর অহংকার করব না। যেদিন মানুষের হৃদয়ের সৌন্দর্য চিনবে, সেদিনই এই মাটির মেয়ে আবার প্রাণ ফিরে পাবে।